বিয়ে করে শ্বশুরবাড়ি চলে আসছি, বাসর ঘরেও বসে আছি, কিন্তু এখন অবধি জামাই দেখলাম না। অবশ্য দেখার ইচ্ছেও নেই, বিয়ের কোনো ফিলিংসই ছিল না। যদিও বিয়েটা দিয়ে দিছে, তাই করে নিলাম। আসলে আমি বহুকাল আগে একবার প্রেম করে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছি, তাই বিয়ে বিয়ে ফিলিংস আসছে না। তবুও বাসর ঘরে ঘোমটা দিয়ে বসে আছি। এই যুগে কেউ বিশাল ঘোমটা দেয় না, তারা কেউ দেয়নি, আমি নিজেই হুদাই দিছি। আমার বাসর নিয়ে মাথা ব্যথা নাই, চিন্তা নাই, ভয় নাই। আমি খালি জামাইটা দেখে একটু ঘুমাইয়া যামু, কারণ আমি জানি এই বেটাই হয়তো আমারেও দেখে নাই। আগেই তো আর বাসর করতে আসবে না একটা অপরিচিত বেডির সাথে। আচ্ছা, আমার বর দেখতে কেমন হবে ভাবতে লাগলাম। গল্পের নায়িকারা বিয়ের আগে নায়ক দেখে না, তারপর মোস্ট বিউটিফুল হ্যাংস্যাং থুক্কু হ্যান্ডসাম নায়ক আসে। আমার ক্ষেত্রে এত সুন্দর লাগবে না, মোটামুটি মানের হলেও হবে, কারণ আমার বিয়ে বিয়ে ফিলিংস হচ্ছে না। ছাই পাঁচ কথা ভাবতে ভাবতে বেড়ার ঘরে বেড়ায় আইসা পড়ছে। আমি কি করব? আচ্ছা, মনে পড়ছে, আমাকে তো শিখিয়ে দিছে পা ধইরা উপুর হইয়া পইরা থাকতে, ধুর কিসব কই, পা ধরে সালাম করতে। স্বামীর পায়ের নিচে সন্তানের, না না স্ত্রীর বেহেস্ত। তা আর উল্টাপাল্টা না ভেবে উঠতে যাব, তার আগেই দেহি বেড়ায় আইসা পড়ছে আমার কাছে। ও মা, কি করব? তবুও উঠলাম, সালাম ন করি, শো তো করতে পারি। উঠলাম, উইঠা সালাম করলাম। মনডায় কয় পা ধইরা উপরে তুইলা লাই। এতদিন কই আছিলি বেটা, তোর আসতে দেরি হওয়া, আমি যে ছ্যাঁকা খাইয়া বিয়ে বিয়ে ফিলিংস হারাইয়া লাইছি। এরই মধ্যে সে নীরবতা ভেঙে বলল, নাম কি? বিয়ে করছে যারে নামও জানে না তার, হালা মোকলেস। আমি বললাম, সুমাইয়া। আপনার নাম? বেচারা নাম কইল, বুঝলাম চাপে পড়ে বিয়ে করছে। ঠিক তারপর অনেক সময় চুপ করে রইল, হয়তো কি বলবেন ভেবে পাইনি। আমি ভাবতে লাগলাম, এই দেমাগি ব্যাডার লগে আমার বিয়ে কেন হইল? কিছুক্ষণ পর আবার নীরবতা ভেঙে আবার বলতে লাগলেন, গান জানেন? আমি শুনলাম গান জানেন। মনে মনে উত্তর দিলাম, গাঞ্জা নেই না, ইয়াবা নেই। হকচকিয়ে বললাম, কি? সে বলল, গান জানেন? আমি বললাম, না। সে, জানেনটা কি? শুনতে জানি, বড় গলায় বললাম। গাইতে না জানি, শুনতে তো জানি। বেড়ায় ভাবছেটা কি? হ্যাঁ? আমি আবার জিজ্ঞেস করলাম, আপনি জানেন? সে বলল, হুম। আমি এখনও ঘোমটা দেওয়া, চেহারাখানা এখনও দেখা হলো না। আমি বললাম, তাহলে একটা গান তো শোনাই যায়। সে গান শুরু করলো, তুমি আমার বিয়ে বি, আমি তোমার হিরো আলম। 600 অ্যাম্পিয়ারের কারেন্ট শক খেয়ে 1000 ডিগ্রি স্পিডে ঘোমটা খুলে দেখলাম, এ আর কেউ নয়, স্বয়ং হিরো আলম। এক বিশাল চিৎকারে আমার ঘুম ভাঙল। আল্লাহ বাঁচাইছে আমারে, আমি দেইখা বিয়া করুম, লাগলে বিয়ে ফিলিংস আবার আনামু। এমন স্বপ্ন কারো না আসুক। ধন্যবাদ।